আসসালামু আলাইকুম। আজকে আমরা মসজিদের জন্য কাঠ ক্রয় করলাম।
আজকে কাঠ আনা হয়েছে।
তো আজকে হচ্ছে আমরা মাদারীপুর থেকে, আমাদের এই মসজিদটা হচ্ছে ফরিদপুরের মধ্যে পড়ছে।
না হাজার থাক
তো আমরা উত্তরাইল হাট থেকে এই কাঠগুলো আনছি। উত্তরাইল হাট পড়ছে হচ্ছে মাদারীপুরের মধ্যে। তো আমাদের 1000 টাকা ভাড়া লেগে গেছে। তারপর আমরা কাঠগুলা ভালো, এই জন্য হচ্ছে ক্রয় করছি এত দূর থেকে। প্রায় 1000 টাকা আমাদের ভাড়া পড়ে গেছে এবং আমাদের কাঠগুলো কেনা হয়েছে 28,500 টাকা খরচ হয়েছে টোটাল আর কি, গাড়ি ভাড়া সহ। তো আমাদের আরো কিছু খরচ লাগবে এখানে।
আমাকে বাস করে দিবেন? কাকা, আজকে কত হাজার টাকার কাঠ আনলেন মোট?
আজকে তো 28,500 টাকা পড়লো জায়গায়।
28.5।
হ্যাঁ,
তা আমাকে মসজিদের খামার কাঠ ব্যবস্থা হইলো নাকি?
খামার কাটে ধরো হলো প্রায় 50,000।
50,000। তা আরো তো 50,000 লাগবে মনে।
আরো 50,000 লাগবে, 50,000 টাকা নিচে হবে নাকি? তো তক্তা রয়েছে, তারপর হলো মাল মাথা জিনে তার দিনের পাতাম পুতাম যা লাগবে, মাছ মাল তো অনেক।
না
ওই তো ওরই তো দিনের পাতাম।
মানে সবাই যদি একটু ধরে ঠেরে দিত তাহলে আমরা ব্যবস্থাটা করা পারতাম আর কি।
হ্যাঁ
তো মসজিদের কাজ হইলেও দ্রুতই করার দরকার, কারণ খোলা আকাশের নিচেই নামাজ পড়তে হয় আর কি।
হ্যাঁ, সবাই আল্লাহ দিলে তাহলে আমরা।
সবাই চেষ্টা করবেন এই মসজিদে দান করার জন্য আর কি।